তোমার স্বামী একটা থাপ্পড় দিলে তুমিও একটা থাপ্পড় লাগাও পাল্টা। তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি মারো, প্রতিবাদের ঝড় তোলো। তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ দেখাও, প্রতিবাদ করো। তুমি একজন মেয়ে হয়েছো তো কি হয়েছে, তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, তোমারও তো একটা লাইফে স্বাধীনতা আছে। তোমার স্বামী রাগ করলে কি তুমি রাগ দেখবা? তোমার স্বামী বকলে কি তুমি বকা শুনবা? What is this? Pakistani ড্রামার জন্য আজকে আমাদের দেশে অনেক মেয়েদের ডিভোর্স খুব দ্রুত হচ্ছে। অনেক নারীর ডিভোর্সের পেছনে পাকিস্তানি ড্রামা কোনো না কোনো অংশে দায়ী থাকতে পারে। দেখুন, পাকিস্তানি সিরিয়াল ড্রামা পছন্দ হওয়া আমাদের জন্য খুবই কমন একটা ফ্যাক্ট, কারণ তাদের কথা, তাদের ড্রেস আপ, তাদের যে পোশাকের রুচি, তাদের যেই মার্জিত ভাষা, তাদের যেটা খানদানি ব্যাপার, বংশীয় ব্যাপার, এটা দেখে কোনো মেয়ে কোনো ছেলে নর্মালি অ্যাট্রাকটিভ হতেই পারে। পারে কি পারে না যুবক ভাই? কারো প্রতি আকর্ষিত হওয়া এটা হচ্ছে হিউম্যান নেচার, এটা মানুষের স্বভাবটাই হচ্ছে এরকম। আমারও কিন্তু পাকিস্তানি জামা কাপড় পছন্দ। আমার এই পাঞ্জাবি পাকিস্তান থেকে আমি নিয়ে আসছি, আমার এই যে ওয়েস্ট কোট এটাও পাকিস্তান থেকে আমি সরাসরি নিয়ে আসছি অর্ডার। তো আমার কথা হচ্ছে আপনি অ্যাট্রাকটিভ হচ্ছেন ড্রেস দেখে, পোশাক দেখে, কথা দেখে, ভাষা দেখে, কোয়ালিটি দেখে, বাট এটার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে, ব্যাড এফেক্ট পড়ছে, বাট আপনি বুঝতেছেন না কেমনে। পাকিস্তানি ড্রামায় যেটা অলওয়েজ মোটিভেট করা হয়, এটা আমি জেনে বুঝে বলছি, সঠিক তথ্য নিয়ে বলছি। পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মুফতি তারেক মাসউদ, উনিও এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। দেখুন, ড্রামায় মোটিভেট করছে প্রত্যেকটা মেয়ে এইভাবে, ইন this way, যে তুমি একজন মেয়ে হয়েছো তো কি হয়েছে, তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, তোমারও তো একটা লাইফে স্বাধীনতা আছে। তোমার স্বামী রাগ করলে কি তুমি রাগ দেখবা? তোমার স্বামী বকলে কি তুমি বকা শুনবা? What is this? প্রতিবাদ করো, প্রতিবাদের ঝড় তোলো। তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ দেখাও, তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি মারো, তোমার স্বামী একটা থাপ্পড় দিলে তুমিও একটা থাপ্পড় লাগাও পাল্টা। আমিও বলি হ্যাঁ তাই করো। আপনার স্বামী আপনাকে বকলে আপনিও মারেন বকা, আপনার স্বামী থাপ্পড় দিলে আপনিও দেন থাপ্পড়। প্রিয় বোন আমার, কোনো আপত্তি আমার নাই। তবে হ্যাঁ, স্বামীকে থাপ্পড় দেওয়ার পরে পহলে जो मोहब्बत जैसे करते थे वो मोहब्बत कभी भी एक्सपेक्ट मत करना। যা ভালোবাসা আগে পাইছে ওটা এনাফ, আর ভালোবাসা আপনি পাবেন না। কারণ পুরুষ বড় ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হয়, যার ব্যক্তিত্ব শক্ত, যে ব্যক্তিত্বে খুবই স্ট্রং, তার স্ত্রী তার গায়ে হাত তুলবে, তাকে থাপ্পড় দিবে, তার পুরুষত্ব বোধ থেকে সে তার বউকে আর কখনো আর আগের মতো ভালোবাসতে পারবে না। ঠিক কিনা বলেন? তা আপনি যদি ভালোবাসা চান, মহব্বত চান, মন থেকে রেসপেক্ট চান আপনার স্বামীর, সহ্য করে নেন। আমরা প্রায় বলি সয়ে যান, রয়ে যাবেন, সইতে না পারলে আপনি রইতেও পারবেন না। অতএব যেই মেয়েরা ভাবে ইয়ার হাম তো মোকাবেলা করকে হি रहेंगे, হাম তো জবাব দে কে হি रहेंगे, হাম কিসি কি নেই শুনতে, হাম কিসি কি নেই মানতে, আমার বাবা অনেক অমুক বিজনেস ম্যাগনেট, আমার বাপের অনেক টাকা আছে, আমি স্বামীকে গুনি না, এগুলো মেয়ে না স্বামীর ভালোবাসা পায় না একটা আদর্শবান সন্তান পায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমি সবাইকে বলছি প্রিয় ভাইয়েরা, এটা আমার কোনো ক্ষোভ বা কোনো রাগ, ব্যাপারটা এরকম না। আমার কথা হচ্ছে অ্যাজ এ হাজব্যান্ড যদি আপনি আমার থেকে একটা পরামর্শ নেন অথবা একজন পুরুষ হিসেবে যদি পরামর্শ নেন, কথা শুনতে চান, আমি বলবো কোনো পুরুষ চায় না, পৃথিবীর কোনো পুরুষ চায় না তার বউটা প্রতিবাদী হোক।
বউ একটু বিনয়ের সঙ্গে থাকবে, একটু মানিয়ে চলবে, এটাই স্বামীরা খুশি হয়ে যায়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? ইভেন প্রত্যেকটা স্বামী চায় আমি ধমক দিলে বউটা চুপচাপ ধমকটা শুনে বলবে ঠিক আছে যান, ঠিক আছে, আমি এটা ফলো করার ট্রাই করবো। হ্যাঁ তুমি করলে কেন? আমি করবো, তোর বাপের কি? এইটা বললে কি সংসার টিকবে যুবক ভাইরা? আপনি এই তুমি আজকে নামাজ পড়ছো, নামাজ পড়নি কেন? হ্যাঁ এমনি দিলেন, আর আপনার বউ দিল একটা, সংসার কি থাকবে যুবক ভাইয়েরা? না, এটা করা যাবে না। প্রতিবাদী হবেন, সমস্যা নেই, জায়গা বুঝে, অবস্থান বুঝে। কখনো নিজের অন্যায়ের জন্য ডিভোর্সের যা কোনো সম্পর্ক, এটাকে আমরা চাই যুবক ভাইয়েরা? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন। সকলে আমরা মন খুলে পড়ছি, আমিন। এবং আমরা সকলেই ট্রাই করব এমন কোনো ড্রামা, এমন কোনো নাটক, এমন কোনো সিনেমা আমরা দেখব না যার দ্বারা ইমান নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, সংসার নষ্ট হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা যুবককে বোঝার তৌফিক দান করুন। সকলে আমরা পড়ছি আমিন।